এক নিস্তব্ধ সকাল, জানালার বাইরে হালকা সূর্যের আলো পড়ছে।
Hello, what wonderful news!
মায়ের হাতে phone, অপর প্রান্তে মেয়ের কণ্ঠ, মা, আমার পড়াশোনা শেষ, কাল সকালে দেশে ফিরব।
I cannot believe it.
মায়ের চোখে জল চলে আসে, আনন্দ আর উৎকণ্ঠা মিশে যায় একসাথে।
Alamira Suvatan.
মা বলে, তোর ভাইকে বলবো যেন তোকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসে। তখন পাশের ঘরে বসে থাকা বড় ভাই সেনাবাহিনীর পোশাকে গম্ভীর মুখে বলে, মা, কাল আমার অফিসের গুরুত্বপূর্ণ অপারেশন আছে, আমি হয়তো যেতে পারব না। মা একটু থেমে বলে, তুই না থাকলে ও একা আসবে কিভাবে? ভাই বলে, চিন্তা করো না মা, ও বড় হয়েছে, নিরাপদে পৌঁছে যাবে। পরদিন সকাল, আমেরিকা থেকে ফ্লাইট নিজ মাতৃভূমিতে নামে। বিমানের দরজা খুলতেই ছোট বোনের মুখে তৃপ্তির হাসি। দীর্ঘ 6 বছরের পর প্রিয় মাতৃভূমির মাটিতে পা রাখছে সে। তার হাতে ছোট একটি ব্যাগ, কাঁধে বইয়ের ব্যাকপ্যাক। চারপাশে ব্যস্ততা, গাড়ির শব্দ, ট্যাক্সির হর্ন। সে মায়ের নম্বরে ফোন দেয়, মা, আমি এসে গেছি, ভাইয়া কোথায়? মায়ের কণ্ঠ কাঁপে, বাবা ব্যস্ত, অফিসে গেছে, তুই ট্যাক্সি নিয়ে চলে আয়। বোন বলে, আচ্ছা মা, আমি চলে আসছি। ফোন রেখে সে একা বেরিয়ে পড়ে। এয়ারপোর্টের গেট পেরিয়ে রাস্তায় ট্যাক্সিতে ওঠে। শহরের আলো ঝলমল রাস্তায় গাড়ি চলতে শুরু করে। জানালার পাশে বসে বোন চুপচাপ বাইরে তাকিয়ে থাকে। আকাশটা আজও তেমনই, কিন্তু তার চোখে কিছুটা অচেনা শূন্যতা। দূরে মায়ের মুখ মনে পড়ে, মনে হয় ভাই যদি থাকত, হয়তো এখন সে নিরাপদ অনুভব করত। গাড়ি এগিয়ে চলে রাতের দিকে। শহরের আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসে, যেন কোনো অজানা অন্ধকারের দিকে যাচ্ছে তার যাত্রা। রাত গভীর, শহরের রাস্তায় হালকা কুয়াশা। গাড়ির হেডলাইটে পথটা কেমন অদ্ভুত ঝলমল করছে। তার চোখে আতঙ্ক নেই, তবে একাকিত্ব একটু ভয় জাগাচ্ছে। হঠাৎ একটি পুলিশের চেকপোস্ট সামনে এসে থামে। কোথায় যাচ্ছ? একজন পুলিশ কর্মকর্তা চওড়া কাঁধে দম্ভ দেখিয়ে জিজ্ঞেস করে। আমার বাসায় যাচ্ছি। পুলিশ জিজ্ঞাসা করে, কোথা থেকে এসেছ? সে বলে, পড়ালেখা শেষ করে আমেরিকা থেকে আসলাম। পুলিশ বলে, ভালোই তো, আমাদের চা পানীয়র জন্য কিছু দেওয়া যায় না? মেয়েটি ব্যাগ থেকে কিছু টাকা দেয়, একা। মেয়েটি ভয় সামলে। আইপিএস অফিসাররা হঠাৎ রাগান্বিত হয়ে মেয়েটিকে থামিয়ে দাঁড় করায়। ড্রাগস আছে কি? তাদের কণ্ঠে সন্দেহ আর হুমকির মিশ্রণ। না, আমার কিছু নেই, মেয়েটি বলার চেষ্টা করে, কিন্তু তাদের চোখে কেবল নিয়ন্ত্রণ আর ভয়।
Sir, I'm sorry. I haven't done anything wrong, officer.
অফিসাররা মেয়েটিকে জোর করে গাড়িতে তুলতে চেষ্টা করে।
Please, you must listen to me.
তার হাত মুখ ধরে রাখা হয়, ফোন বের করার সুযোগ দেয় না। মেয়েটি চিৎকার করতে চেষ্টা করে, কিন্তু অন্ধকার রাতের রাস্তায় কোনো সাহায্য নেই।
মেয়েটিকে থানায় নিয়ে যাওয়া হয়।
Where did you get this money? Tell me the truth right now.
জিজ্ঞাসাবাদ শুরু এবং তারা দেখায় হঠাৎ একটি ছোট ব্যাগ, কিছু অজানা প্রমাণ গঠন করে, বলে ড্রাগস আছে, বেআইনি কাজ।
Who sent you?
মেয়েটি কাঁপতে থাকে, তার চোখে জল, কিন্তু কোনো সাহায্য নেই। রাত বিথি, শহরের আওয়াজ দূরে মনে হয়। পুলিশ অফিসাররা এক এক করে হুমকি দেয়, চুপ থাকবি না, মামলা হবে, তোর জন্য কিছুই বাঁচবে না। মেয়েটি আতঙ্কিত, কাঁদছে, বুকের ভিতর এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ছে। এবং হঠাৎ রাতের অন্ধকারে সেই আইপিএস পুলিশ অফিসার মেয়েটিকে চোখের সামনে থেকে হারিয়ে ফেলার ভয়ে জঘন্য কাজ শুরু করে। মেয়েটি কাঁপছে, সাহায্য চাচ্ছে, কিন্তু কেউ নেই। শহরের রাস্তায় একাকী, অন্ধকারের মাঝে তার আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছে। রাতের শেষ দিকে মেয়েটি আর কথা বলছে না, নিস্তব্ধ হয়ে পড়ে আছে। আইপিএস মনে করে সে মারা গেছে, তাকে নিয়ে কোথাও ফেলে আসো। আইপিএস আরও বলে, দেখবে এই মৃতদেহ তদন্ত করার জন্য ঘুরে আমাদের থানায় আসবে, চিন্তা নেই। শহরের নিস্তব্ধতা আর কুয়াশার মধ্যে মেয়েটি এক অচেনা ভয়ঙ্কর ঘটনা থেকে নিস্তব্ধ হয়ে পড়ে। কেউ আসে না, কেউ দেখেনি। রাত গভীর আর শহর ঘুমিয়ে গেছে। সকাল হয়, সূর্যের প্রথম আলো আকাশে ছড়িয়ে পড়েছে। মায়ের ফোনের শব্দে বড় ভাই ঘুম থেকে ওঠে।
Yes, understood.
তো তোর বোন কোথায়? মায়ের কণ্ঠে কাঁপন, চোখে আতঙ্ক। সে এয়ারপোর্ট থেকে ফিরছে না। কি হয়েছে বলতো? ভাই হঠাৎ স্থির হয়ে যায়, মনে হয় সময় থেমে গেছে। সে দ্রুত নিজের গাড়িতে উঠে ফোনে বোনকে বারবার কল করে, কোনো সাড়া নেই।
Why aren't they answering? Come on, pick up the phone.
রাস্তার পাশে ছোট Traffic checkpost, গাড়ি থামে।
I'm almost there.
চিহ্নিত করে সে বোনের জন্য খোঁজ করতে থাকে। সে থানায় যায়, মেয়ের নাম এবং অবস্থা জিজ্ঞেস করে। পুলিশ ঢিলে চোখে তাকায়, কিছু বলছে না। হঠাৎ সে খবর পায়, রাস্তার পাশে একটি মৃতদেহ পড়ে আছে। ভাইয়ের হৃদয় থমকে যায়, শ্বাস আটকে যায়। তার বোনকে সেখান থেকে নিয়ে গাড়ি চালিয়ে হাসপাতালে। তার চোখের সামনে অবিশ্বাস্য দৃশ্য। মেয়েটি শয্যায় শুয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে, চোখে ধূসর আতঙ্ক। বড় ভাই ছুটে আসে, তার হাত ধরে বলে, তুই বেঁচেছিস, বল কি হয়েছে? ছোট বোন অল্পশ্বাসে সব খুলে বলে, রাতের ভয়ঙ্কর ঘটনা, পুলিশের নির্মমতা এবং যে হুমকির মুখে সে পড়েছিল। প্রতিটি শব্দ যেন ভাইয়ের হৃদয় কেটে যাচ্ছে।
ভাইয়ের চোখে রাগ, হতাশা এবং প্রতিশোধের আগুন একসাথে জ্বলে ওঠে। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, নিজের মাথায় একসাথেই সিদ্ধান্ত নেয়, যে কেউ এই অন্যায় করেছে তাকে ছাড়ব না, সে ফিসফিস করে বলে, আর চোখে অগ্নি ঝলসে ওঠে। শহরের নিস্তব্ধতা, হাসপাতালের কোলাহল, সব মিলিয়ে তার মন যেন এক ঝাঁকুনির মতো। সে জানে যে পথে এগোবে তা সহজ হবে না। রাত গভীর। বড় ভাই গাড়ির স্টিয়ারিং ধরে চুপচাপ বসে আছে। মায়ের কণ্ঠ এখনও তার কানে বাজছে, তোর বোন কোথায়? কিন্তু সে জানে এখন আর কেউ সাহায্য করতে পারবে না। মেয়ের মুখের আতঙ্ক, পুলিশের নির্মমতা, সব তার মনে ঝলসে উঠছে। ভাই নিজের মনের মধ্যে এক পরিকল্পনা গড়ে তোলে। সেনাবাহিনী ও আইনের পিছুটান, সরকারি ক্ষমতা তাকে থামাতে পারবে এটা সে জানে, কারণ সেই আইপিএস পুলিশ অফিসার ছিল মন্ত্রীর খুব কাছের লোক। কিন্তু প্রতিশোধের আগুন তাকে শান্ত থাকতে দেয় না। রাতের অন্ধকারে সে একা বের হয়। একটি নির্জন স্থান, শহরের পাশের পুরাতন অজ্ঞাত গুদামঘর। সেখানে পৌঁছে সে তার প্রথম কৌশল কার্যকর করে। শহরের আলো আর দূরবর্তী শব্দ সব যেন ম্লান হয়ে যায়। গুদামের ভিতরে সে সেই পুলিশ অফিসারকে অপ্রত্যাশিতভাবে কিডন্যাপ করে। মেয়েটি হাসপাতালের নিরাপদ কক্ষে। ভাইয়ের পরিকল্পনা, শহরের অন্ধকারে এক অন্য যুদ্ধ শুরু হয়েছে। ভাই অফিসারকে একটি গুদামে রাখে। রুমে কোনো জানালা নেই, বাতাস সীমিত। আতঙ্কিত, হাত পা বেঁধে রাখা, চোখে দুশ্চিন্তার ছাপ। ভাই একে একে প্রশ্ন করে, তবে কোনো উপায়ে পুলিশ তার শক্তি ব্যবহার করতে পারবে না। রাতভর রুমে তাদের মধ্যে লড়াই, উত্তেজনা এবং ধূসর অন্ধকারে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। ভাইয়ের মনে এক অদ্ভুত শীতলতা, রাগ আর ব্যথার মিশ্রণ। সে গুলি চালায়। পুলিশ অফিসার চিৎকার করে। ভয়ঙ্কর শব্দ পুরো গুদামে ছড়িয়ে পড়ে। শহরের নিস্তব্ধ রাত যেন একটি বিস্ফোরণে পরিণত হয়েছে। প্রতিটি গুলি, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিৎকার, সব যেন তার মনের প্রতিশোধের আগুনকে আরও ঠান্ডা করে দেয়। রাত শেষ, শহর এখনও নিস্তব্ধ। সে জানে যে পথে বেঁচে নিয়েছে তার পরিণতি সহজ হবে না। পুলিশ অফিসার নিহত, সে শহরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, কিন্তু এখনও প্রতিশোধের আগুন তার ভিতরে জ্বলছে। মায়ের কণ্ঠ, বোনের চোখের আতঙ্ক, সব তার মনে লেগে আছে। একা রুমে বসে সে নিজের হাতে ন্যায় ও অন্যায়ের সীমা। পুলিশ তাকে গ্রেফতার করে। সেনাবাহিনী চাকরি থেকে বহিষ্কার হয়। কোর্টে তার বিরুদ্ধে ফাঁসির রায় পড়ে। শহরের খবরের কাগজে শিরোনাম, সেনাবাহিনী কর্মকর্তা পুলিশ অফিসারকে হত্যা করেছে, গৃহপালিত প্রতিশোধের অভিযোগে গ্রেফতার।
কিন্তু জনসাধারণ, যারা সত্য দেখেছে, যারা জানে প্রতিশোধের পেছনে কি বাস্তব ঘটনা আছে, তারা তার পাশে দাঁড়ায়। রাজপথে, সামাজিক মিডিয়ায় সবাই চিৎকার করে, সে খুনি নয়, সে নিজের বোনের জন্য ন্যায় বিচার চেয়েছে। সরকার জনতার চাপে ফিরে আসে। আদালত পুনর্বিচার শুরু হয়। সব প্রমাণ, মেয়ের সাক্ষ্য, তার বোনের নিরাপত্তা এবং সত্য ঘটনার তথ্য উপস্থাপন করা হয়। অবশেষে আদালত তাকে জামিন দেয়। বড় ভাই মুক্ত। সে মেয়ের দিকে তাকায়, তার চোখে কৃতজ্ঞতা আর প্রেম। মেয়েটি হেসে বলে, ভাইয়া, এখন সব ঠিক আছে। বড় ভাই মৃদু হেসে বলেন, সত্য কখনো গোপন থাকে না, আর দুষ্টুরা কখনো পার পায় না।
ধন্যবাদ প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।